কাম হয়েছে নাই।
কেরা কি খাইছে?
আম চাবিন তো ভরে দিছে।
আজকে আমরা এই যে সবাই মিলে খানা খাইতেছি, এই যে বর্ডার আনছে, মুখ দেখাইবো না, ক্যামেরার সামনে আসবো না, শরম পায় আমার, আবার শরম টরম কম। সবাই মিলে যে ডিম সিম দিয়া বিজেপি দিয়া যে আনতেছে। আমরা গরিব মানুষ, আমরা আন্ডা দিয়ে খাই। ওই যে বাস্তি খাইতেছে খাড়া থেকে, খাড়া থেকে মানুষ কোনদিন ভাত খায় না। হ্যাঁ, বিয়ে পরও তাও কোনো কমন সেন্স নাই নাকি? খাড়া থেকে ভাত খাও কোনায় গেলা কে? আরে এই যে বউটা গুনটা দিয়ে ভাত খাইতেছে, এটা হলো ছাদের উপরে দেখাইতেছে, তার মানে বাড়ির নিচে মেলা মানুষ তো, মানুষের সামনে তো আর খান যায় না।
এ পানি বেলা কি করলে জোনাইছিলে?
কে রে এই এনে কি করতেছ? ওরা ভাত খাইতেছে না, গোল ঘর বানাইতেছে।
আমি তো ফাইন দিছি তুমি।
খাইতেছিল যে ডিম দিয়ে আলু দিয়ে, হ্যাঁ। আর এটা হলো আমার জন্য, এটা হলো ভর্তা। কে ভর্তা? ভর্তা নিছো না তোমরা?
না না
কে নিবা না? নাও। ইয়াল্লা। একটা কথা চিন্তা করেন, এই যে বস্তু কিনা যে ছাদের উপরে নিয়ে আইছে, আমি হইলাম অসুখালা মানুষ, কালকে আমি ছয়শো টাকার ওষুধ কিনে আনছি বাজার থেকে। এই বাস্তি বোন ভাই বউ এরা ছাদের উপরে এই যে আমি যে বিরিয়ানি দেয় সব নিয়ে আসে, একদিন কইছে যে সবাই মিলে একসাথে খাম কটা ভাত, শাক পাতা দেয় যাই খাই একসাথে মিলে খাম। এখন কি কইতেছে, বাটি নিয়ে থালি থালি নিয়ে বাইতে যাই গিয়া, বাইতে যে যাবো গা, আমি অসুখালা মানুষ, আমি এই বস্তু কিনা গোছাবার পামু, চিন্তা করেন। বিবেক নাই, ফুফুর প্রতি মহাব্বত নাই।
গাইস, আনের ওখানে আনে রান্না বাড়ি করলাম।
যে গেদিটা বিয়ে করে, আর এটা
দেখেন গাইস, এই যে একজন এই এক কিলো বসে বসে আঙ্গের এটা না।
গাইজ রান দিছে ঠিকই, হ্যাঁ। আসলে মুখে রুচি না থাকলে কিচ্ছু স্বাদ লাগে না। এর আগে কটা পান্তা খাইছি, পান্তা খাই তো পেটটা ভরছে, যখন রুচি পান্তা খাই মুখে রুচি গেছে গা। তো আপনারা ভাববেন যে আন্ডা
রান্না কি হয়েছে তা তো কেন আমি না।
রান্দা গুদা মানুষ হিসেবে রান্দা ভালোই রাঁধছাও, খারাপ রান্ধু নাই। সাথী নাকতাছে, তোমার খেম আছে, তোমাক বাবুর
বাবু দেবো
তোমাকে একটা রেস্টুরেন্ট খুলে দেওয়া, ডিম ডিমের কারি বানাবা, ফিশ কারি, ডিম এগ কারি।
আর ডিম পেটিস বানাবা।
গাইস খাইতাছি তো গেলাইতাছে না, পসমারো।